তো বন্ধুরা, এই হচ্ছে অস্থির ভিউ পয়েন্ট, মানে দেখতেছেন একটা রিসোর্ট দেখা যাচ্ছে, আর আমাদের রিসোর্ট ছিল ওই উপরে। তো সর্বোপরি এদিক দিয়ে একদম যে খাড়া অ্যাঙ্গেলে নেমে এদিক দিয়ে চলে আসছি। এই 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 দেখছেন যে ভিউটা পাওয়া যাচ্ছে, মানে টোটাল অস্থির। পাহাড়ের ধাঁচে ধাঁচে হচ্ছে মেঘগুলা এখনো জমে আছে, অসাধারণ। আর একটা কটেজ হচ্ছে এই, এই যে দেখেন। এছাড়া আরও এখানে কটেজ আছে, অনেকগুলা কটেজ এখানে। ওই যে চিপায়ার একটা কটেজ, সর্বোপরি খুব ভালো। তো আপনারা আসতে পারেন, একটা রাত এখানে থাকতে পারেন, খুব ভালো লাগবে, হতাশ হবেন না। অন্যান্য জায়গায় কোলাহল, জনমানব এত বেশি, তো এখানে খুব ভালো একটা ফিল পাবেন, র একটা ফিল পাবেন, অসাধারণ ভিউ পাবেন, সর্বোপরি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, good morning from Mirinja Latong resort. আজকে আমরা Mirinja laatong রিসোর্টে ছিলাম রাতের বেলা। তো রাতের বেলা অন্ধকার থাকার কারণে হচ্ছে তেমনভাবে ভিডিও করা হয়নি। এখন সকাল প্রায় সাড়ে সাতটা বাজে, তো আমরা ঘুম থেকে উঠলাম। তো এখন একটু যদি দেখেন আবহাওয়াটা, তো এই হচ্ছে মেঠো পথ, মেঠো পথটা এদিক দিয়ে নেমে গেছে। আচ্ছা, তো সেই নিচ থেকে আমরা আসছি। এটা হচ্ছে লামা চকরিয়া টু লামা, চকরিয়া টু আলীকদম, আলীকদমের রুট বা ডিম পাহাড় যেটা বলি। আর এই হচ্ছে কটেজ, এই দেখেন ভিউ, জাস্ট মানে অসাধারণ। আমরা যদি দেখি, এই যে একটা হচ্ছে মাচাঘর বা এখানে হচ্ছে তাঁবু করে থাকা যায়। এখানে প্রায় হচ্ছে দশ থেকে পনেরো জন থাকা যায়। আর আমরা পাহাড়ের ভিউটা যদি দেখি, প্রত্যেকটা পাহাড়ের ধাঁচে ধাঁচে মেঘ জমে আছে। মানে সকালবেলা ভিউটা হয়তো ক্যামেরাতে আসতেছে না, অসাধারণ। তো আমার হচ্ছে ঠান্ডায় একটু গলা বসে পড়ছে। আমরা হচ্ছে মেঠো পথ ধরে উঠি, কোথায় ছিলাম আমরা রাতের বেলা দেখাই। তো এখানে আপনারা হচ্ছে তাঁবুতে খুব অল্প খরচেও থাকতে পারবেন, প্লাস হচ্ছে রিসোর্টগুলোতে হচ্ছে মোটামুটি রেঞ্জের মধ্যে। আমরা এই সিজনে আসছি, তারপরেও রেঞ্জের মধ্যে ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কটেজ কটেজের খুব রিজনেবল নর্মালি, আর বাইকারদের জন্য তো আরও। আর এই হচ্ছে আমাদের বাইকগুলা, বাইকগুলো রাখা জিনিস। এই দেখেন অসাধারণ, মোট কথা। এই হচ্ছে আরেকটা কটেজ, আমাদের এই কটেজটা ছিল। আর হচ্ছে আকাশের ভিউটা দেখেন, এখান থেকে একদমই কাছে মেঘগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু সামনের দিকে যাই। আসলে রাতে কোন জায়গায় ছিলাম এত বোঝা গেছে না, এখন বোঝা যাচ্ছে। এই হচ্ছে আরেকটা তাঁবু, এই হচ্ছে আরেকটা তাঁবু। আমরা অনেক লোক আসছিলাম, যার কারণে পুরা কটেজ আমাদের ইয়াতে ছিল, আন্ডারে ছিল।
তুলেন।
যে খুব অস্থির, মানে মোট কথা সুন্দর লাগতেছে। আচ্ছা, সবাই মিলে ছবি তোলা নিয়ে ব্যস্ত, একমাত্র আমি ছবি তুলতেছি না। আরে হলুদ ভাই কি খবর? হলদিয়া পাখি ঘুম ভাঙছে। এই যে রনি হচ্ছে পুষ নিয়ে দাঁড়ায় আছে, ছবি তোলার কেউ নেই। আচ্ছা, আমরা একটু কটেজটা দেখি। এই ছিল কটেজ, এখানে চারজন থাকা যায়। আমরা এখানে একজন ছিলাম, আর ওইখানে তাঁবু করা ছিল, আর এখানে আরো তাঁবু করা ছিল, ওইখানে আরেকটা রুম ছিল। আচ্ছা, সর্বোপরি মানে খুব সুন্দর ভিউ ছিল। তো এখান থেকে দেখেন একটা অবস্থা, কি একটা অবস্থা, সুন্দর অসাধারণ পরিবেশ। এই দেখতেছেন ক্যামেরা, এই যে বাজে বাজে মেঘ জমে আছে। এখানে আরো কয়েকটা রিসোর্ট আছে, এই যে রিসোর্ট, এই যে রিসোর্ট।
এই যে এই যে এটা রুট, হ্যাঁ এই যে দেখেন কটেজগুলো, এই যে ওয়াও। আমাদের ভাগ্য এতই ভালো যে আমরা হচ্ছে মেঘ দেখতে পাচ্ছি। আসলে এই সিজনে ওইভাবে মেঘ দেখা যায় না। এই যে দেখেন ওই সাইডটা হলো পুরা পাহাড়গুলো দেখা যাচ্ছে না মেঘের কারণে। জাস্ট মানে এই মেঘটা আসলেই ভাগ্য ভালো থাকলেই দেখা যায়। কারণ ওনাদের সাথে কথা বললাম, কটেজে যারা হচ্ছে তত্ত্বাবধানে আছে, বলা যায় ভাই সবসময় মেঘ দেখা যায় না। তো এই মাসে নাকি আরও অবস্থা দেখা যায় না, কিন্তু এখন দেখেন পুরা মেঘ দেখা যাচ্ছে, মানে সাজেকের মতো আর কি। কিছুক্ষণ পরে এই যে এখানে বসে দোল খেতে খেতে আপনারা হচ্ছে অসাধারণ ভিউ দেখতে পাবেন। আসলে যারা লুঙ্গি পরে আছে এই যে তাদের ছবি তুলতে অসুবিধা, ছবিতে লুঙ্গি চলে আসতেছে, এটা একটা ফ্যাক্ট। তো সর্বোপরি খুব ভালো লাগলো, কিন্তু ড্রোন উড়াইতে পারলে আরো ভালো লাগতো। যেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
আমি এখন লাতাং বালে
লাইনগুলো দেখতেছেন, এটা হচ্ছে ওয়াশরুম। তো এখানে দুটো ওয়াশরুম, একটা লো কমোড, হাই কমোড পেয়ে যাবেন। ওয়াশরুমে যারা বলে যে মিরিঞ্জা ভ্যালি বিভিন্ন রিসোর্টে মানে ওয়াশরুমের ব্যবস্থা খারাপ, তো এখানে ব্যবস্থা খুবই ভালো। বাকিটা চাই না। আবার এখানে যে দেখতেছেন যে পানি জমায় রাখে, কোটি টাকা দিয়েও এইসব ভিউ পাওয়া যায় না। আর একটু কাছ থেকে যাই আমরা হচ্ছে ভিউ পয়েন্টে। এই যে I love Latong valley. আসলে ভ্যালি বলতে কিন্তু আমরা কি বুঝি এটা অনেকে বুঝে না যে ভ্যালি কেন নাম দেয়। এই যে যে পাহাড়গুলা বা দুইটা বা তিনটা বা চতুর্দিকে পাহাড় থাকলে এটা যে একটা সমতলের মতো জায়গা থাকে যেখানে বসবাস করা যায়, এটার নামই হচ্ছে ভ্যালি। কিন্তু এটা হচ্ছে পাহাড়ের চূড়াই, তারপরে নাম। যাই হোক, এখানে আপনি বাইকাররা যারা আছে তারা হচ্ছে মোটামুটি রিজনেবল রেঞ্জে থাকতে পারবেন, আরও চিপ রেটে থাকতে পারবেন এই যে তাঁবুগুলাতে। তো আমাদের লোক অনেক বেশি ছিল, যার জন্য আমাদের হচ্ছে তাঁবু লাগছে, কটেজের রুমও লাগছে, সব কিছু লাগছে।
আমার যদি রিজেক্টে দেওয়া আছে।
অথবা দুইটা রাত একদম র ফিল যে থাকবো, মানে অন্যরকমভাবে নাইট স্টে করব, কোলাহল থাকবে না, কোনো হচ্ছে মানে লোকালয় বা এত লোক থাকবে না, লোকের সমাগম থাকবে না। তারপর হচ্ছে আপনি একটু ঝিরিঝিরি পোকার ডাক শুনতে চান, তারপর হচ্ছে একটু অন্ধকার থাকবে, এই যে ব্যাপারটা। হ্যাঁ, আর একদম পাহাড়ে আমরা দেখছি যে এই সাজেকে যেমন অনেকগুলা কটেজ, অনেকগুলা লোক, এরকম না। এখানে হচ্ছে মাত্র চার পাঁচটা কটেজ আছে, অথবা অন্য অন্য জায়গাতে এরকমই, এরকম অল্প কিছু লোক, আপনি আপনার মতো রাত থাকতে পারবেন, মানে সেই একটা ফিল পাবেন, একটা র ফিল পাবেন। তো এই র ফিলটা পেতে চাইলেও আপনাকে আসতে হবে এরকম জায়গায়। তো একটা রাত থাকেন, অনেক জায়গায় সবাই ভ্রমণ করছেন, থাকছেন, সেখানে একটা রাত স্টে করে যান, ভালো লাগবে খুব। এটা আমার পার্সোনাল মতামত। তো এখন হচ্ছে আর ভিডিও করবো না, কয়েকটা টুকিটাকি ছবি তুলবো, ছবি তুলে হচ্ছে চলে যাব। না, আমরা হচ্ছে এখানে আবার খাবারের ব্যাপারটা বলি, আপনি তিন বেলা খাবার পাবেন অথবা দুই বেলা। আমরা হচ্ছে দুই বেলা অর্ডার করছি। আমরা রাতের বেলা বারবিকিউ খেয়েছি, এই যে বারবিকিউ করে দিচ্ছিল এখানে। আর হচ্ছে সকালবেলা খিচুড়ি, চিকেন খিচুড়ি উইথ ইক, মানে ডিম ফ্রাই আর কি। অবশ্যই এই যে, তো এখন কিছু ছবি তুলবো, ভিডিও থেকে আপাতত আমরা টাটা দিব। এই যে নিচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে ভিডিও থেকে বিদায় নিব। তারপর হচ্ছে এই ছিল মোটামুটি, আপনারা দেখলেন চতুর্দিকে ভিউ এবং সুন্দর জায়গাগুলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। এরপর চলে যাব কক্সবাজার, কক্সবাজারে আবার ভিডিও হবে। ধন্যবাদ।